Bangladesh Open University B A B S S programme সমাজতত্ত্ব তিন। গুরুত্বপূর্ণ রচনামূলক প্রশ্ন ইউনিট তিন থেকে নেওয়া হয়েছে। প্রশ্ন চার, কৃষি কাঠামো বলতে কি বোঝায়? বাংলাদেশের কৃষি কাঠামোর বৈশিষ্ট্য আলোচনা করুন। বাউবি বাইশ বিশ। উত্তর, ভূমিকা। প্রত্যেকটা সমাজেরই একটা নির্দিষ্ট কাঠামো বা স্ট্রাকচার থাকে, যার ওপর ভিত্তি করেই সে তার অস্তিত্বকে ঘোষণা করে থাকে। কৃষক সমাজও তার ব্যতিক্রম নয়। অন্যান্য সমাজের মতো কৃষক সমাজেরও একটা কাঠামো আছে। এই কৃষক সমাজের কাঠামো হচ্ছে কৃষিভিত্তিক কাঠামো বা এগ্রিকালচারাল স্ট্রাকচার এর একটা অংশ। আদিম শিকার সংগ্রহ সমাজেও কৃষি কাঠামো আছে, যা কৃষক সমাজের কাঠামো থেকে আলাদা। কৃষি কাঠামো কৃষি কাঠামো বলতে কৃষি উৎপাদনের প্রাতিষ্ঠানিক ব্যবস্থাপনাকেই বোঝায়। অর্থাৎ কৃষি কাঠামোর সঙ্গে যুক্ত কিছু প্রতিষ্ঠানের লিখিত ও অলিখিত নিয়মাবলী, সামাজিক, রাজনৈতিক ও অর্থনৈতিক সম্পর্ক যা ভূমির মালিকানা ও ভূমির ব্যবহারের ধরন নির্ধারণ করে। উৎপাদন পদ্ধতি প্রত্যয়টি কার্ল মার্কস যেভাবে ব্যবহার করেছেন তাই অধিকাংশ গবেষক ব্যবহার করে থাকেন। মার্কস উৎপাদন পদ্ধতি বলতে উৎপাদন শক্তি ও উৎপাদন সম্পর্ক এই দুটি উপাদানের সমন্বয়কে বুঝিয়েছেন। মার্কসের মতে সামাজিক উৎপাদনের প্রক্রিয়ায় মানুষ জড়িত হয় কতকগুলো অনিবার্য ও ইচ্ছা নিরপেক্ষ নির্দিষ্ট সম্পর্কে, উৎপাদন সম্পর্কে, যা মানুষের বৈষয়িক উৎপাদন শক্তির বিকাশের একটা নির্দিষ্ট পর্যায়ের অনুরূপ। বাংলাদেশের কৃষি কাঠামোর বৈশিষ্ট্য। বাংলাদেশের কৃষি কাঠামোর বৈশিষ্ট্যগুলো নিচে আলোচনা করা হলো। এক, জমির জোত। ইতিহাসে জানা যায় যে আদিতে বাংলা অঞ্চলে জমির ব্যক্তিগত মালিকানা ছিল না, কৃষকের ছিল যৌথভাবে জমি ব্যবহারের অধিকার। উত্তর, ঔপনিবেশিক কালে পাকিস্তান সরকার উনিশশো পঞ্চাশ সালে জমিদারি উচ্ছেদ ও প্রজাস্বত্ব আইনের মাধ্যমে জমিদারি প্রথার বিলোপ ঘোষণা করে। এর ফলে হিন্দু জমিদারগণ দেশ ত্যাগ করে ভারতে চলে গেলে তাদের জোতগুলো ভাগচাষী ও দরিদ্র কৃষকদের মধ্যে তেত্রিশ একরের সীমা বেঁধে দিয়ে বিলি করা হয়। অন্যদিকে মুসলমান উদ্বৃত্ত কৃষক ও জোতদার যাদের মালিকানায় বিশাল জোত ছিল তাদের মালিকানা অপরিবর্তিত থাকে। তারা পরিবারের অপরাপর সদস্যের নামে জমি রেজিস্ট্রি করে নেন। জমিদারি উচ্ছেদ আইনের ফলে বাংলাদেশ একটি সংখ্যাগরিষ্ঠ ক্ষুদে জোতের মালিক শ্রেণী সৃষ্টি হয়। দুই, জমির মালিকানা। জমি কেনাবেচা ব্যতীত জমি হস্তান্তর হয় উত্তরাধিকার, দান ও যৌতুক হিসেবে। বাংলাদেশ রাষ্ট্র ধর্মীয় উত্তরাধিকার আইনের স্বীকৃতি প্রদান করেছে। ইসলামী উত্তরাধিকার আইন বেশ জটিল, যাতে তিন ধরনের উত্তরাধিকার অন্তর্ভুক্ত আছে: অংশীদার, অবশিষ্টাংশ ভাগীদার এবং দূরবর্তী বংশধর। জমির মূল্য বৃদ্ধি পাওয়ায় দরিদ্রের মধ্যে উত্তরাধিকার বন্টনের ফলে জমি অধিক হারে খণ্ডিতকরণ হয়ে থাকে। ধনী কৃষকদের মধ্যে জমি ব্যতীত অন্যান্য সম্পদ থাকায় উত্তরাধিকার বন্টনের ফলে জমির খণ্ডিতকরণ কম হয়। বাংলাদেশ অধিকাংশ জোত অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র খণ্ডে খণ্ডিত এবং বিভিন্ন স্থানে ছড়ানো খণ্ডিত জমি মূলধনখন ও আধুনিক প্রযুক্তি প্রয়োগের পথে বড় অন্তরায়। তিন। বর্গাচাষ। ক্ষুদ্র কৃষকদের জমি কম থাকায় জীবিকা নির্বাহের জন্য তারা উৎপাদনে সর্বোচ্চ শ্রমশক্তি নিয়োগ করেন। ফলে দেখা যায় যে ক্ষুদ্র কৃষকের জমির একর প্রতি ফসলের উৎপাদন ধনী কৃষকের উৎপাদনের চেয়ে বেশি। এতে ধনী কৃষকগণ ক্ষুদ্র কৃষকের কাছে চুক্তি ভিত্তিতে জমি চাষ করতে আগ্রহী হন। এভাবে বাংলাদেশ কৃষি অর্থনীতিতে বর্গাচাষী শ্রেণী গড়ে ওঠে। বর্গাচাষের ওপর নির্ভর করেন এবং নিজের জমি নেই এমন বর্গাচাষীদের সংখ্যা তুলনামূলকভাবে কম। চার। ভূমিহীনতা। বাংলাদেশ কৃষিকাঠামোতে ভূমির সঙ্গে মানুষের সম্পর্ক নির্ণয়ে ভূমি মালিকানা ব্যবস্থার আরেকটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য ভূমিহীনতা। গ্রামীণ অর্থনীতিতে ভূমিহীনতা বৃদ্ধি পাওয়ার অর্থ একদিকে ধনী কৃষকদের হাতে ভূমি ও সম্পদের কেন্দ্রীভবন ও অন্যদিকে ভূমি থেকে বিচ্ছিন্ন মানুষের নিঃস্বকরণ। পাঁচ। কৃষি ঋণ। কৃষি উৎপাদনের জন্য প্রয়োজনীয় নগদ অর্থের সংস্থান ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকের নেই, কারণ তাদের উদ্বৃত্ত নেই বললেই চলে। কৃষি উৎপাদনের জন্য ব্যাংক প্রাতিষ্ঠানিক ঋণ প্রদান করলেও তাতে ধনী কৃষকগণের প্রবেশাধিকার বেশি। ফলে গ্রামের ধনী কৃষক ও মহাজনদের কাছ থেকেই দরিদ্র কৃষকগণ ঋণ গ্রহণ করে থাকেন। এসব ঋণের সুদের হার অত্যধিক বেশি। অধিকাংশ ক্ষেত্রে সুদের হার একশো শতাংশ এবং তা কৃষকদের জন্য বিপজ্জনক হয়ে পড়ে। ঋণ পাওয়ার জন্য কৃষকগণ অনেক সময় জমি বন্ধক রাখেন। এটি কৃষকের জন্য একটি মরণ ফাঁদের ন্যায়, কারণ একবার মহাজনের খপ্পরে বন্ধকি জমি গেলে তা ফিরে পাওয়া অসম্ভব ব্যাপার। নিয়ম অনুযায়ী ফসল ওঠার পর এই ঋণ পরিশোধ করতে হয় ফসল প্রদান করে। এই পরিশোধিত ফসলের মূল্য ঋণের মূল্যের চেয়ে অনেক গুণ বেশি। ছয়। কৃষি প্রযুক্তি। বাংলাদেশ কৃষি পদ্ধতিতে সনাতন যন্ত্রপাতি ও প্রযুক্তির ব্যবহার সর্বাধিক। ক্ষুদ্র কৃষকের প্রয়োজনীয় মূলধন না থাকায় এর একটি বড় কারণ। অনেক কৃষকের সনাতন যন্ত্রপাতি যেমন লাঙ্গল, জোয়াল, বলদ নেই। ধনী ও মাঝারি কৃষকগণ কাছ থেকে তারা এসব ধার করে আনে। এই কারণে অনেক সময় সময়মতো চাষাবাদ বিঘ্নিত হয়। আধুনিক উচ্চফলনশীল বীজ দিয়ে বেশিরভাগ ধনী কৃষকগণই চাষ করেন।
প্রশাসনের সঙ্গে স্বার্থের লেনদেনের সম্পর্ক গড়ে তুলতে অপারগ হওয়ায় দরিদ্রদের দূরত্ব বৃদ্ধি পায়। সেচের জন্য গভীর, অগভীর নলকূপ ও শক্তিচালিত পাওয়ার পাম্প ইত্যাদি সরকারি উদ্যোগে ব্যবস্থা করা হলেও সেচের জন্য গঠিত সমবায়গুলোতে ধনী কৃষকগণ চাপ প্রয়োগ করে জমি বন্ধক রাখা কিংবা বিক্রয় করার জন্য ক্ষুদ্র কৃষককে বাধ্য করেন। দরিদ্র কৃষকগণের ওপর নিয়ন্ত্রণ অটুট রাখার উদ্দেশ্যে আধুনিক কৃষি প্রযুক্তি ও আধুনিক সেচ প্রকল্পগুলো ক্ষমতাশালীদের হাতিয়ারে পরিণত হয়। উপসংহার: বাংলাদেশ কৃষি কাঠামোর গতিশীলতার প্রভাবে কৃষক সমাজ বিভিন্ন সময়ে বিভিন্ন রূপ গ্রহণ করে এবং বিভিন্ন অবস্থার প্রেক্ষিতে নিজস্ব স্বতন্ত্র বৈশিষ্ট্য নিয়ে টিকে থাকে।